আহ!
মিশ্রি, তুমি ঠিক আছো? মিশ্রি, মিশ্রি, না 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 না।
অর্জুন, এটা কি? অর্জুন, অর্জুন, এটা কি হলো অর্জুন?
খেলা শেষ ম্যাডাম।
হে ভগবান, অর্জুন!
দুজন ভালোবাসার মানুষের মধ্যে একজনকে মেরে আলাদা করার মতো পাপ করতে পারবো না, সেই জন্য আমি তোমাদের দুজনকে কষ্ট দিয়ে দিয়ে মারব। লাভের টাইম ওভার, মরার সময় শুরু।
বাবা, থানা থেকে ফোন করেছিল। ওরা আশেপাশে সার্চ করার পর জানতে পারে যে দাদা আর বৌদি ওই গুন্ডাদের হাত থেকে পালিয়ে গেছে। আশ্রমের পাশের জঙ্গলে যেতে দেখেছে। আমি আমি জানি না যে ওরা কি অবস্থায় আছে, আমার খুব চিন্তা হচ্ছে।
কিচ্ছু হবে না, ব্রজ কি জন্য অপেক্ষা করছে? হ্যাঁ, অর্জুনকে খুঁজে নিয়ে আসার জন্য ওর শুভ মুহূর্তের দরকার নাকি?
না, ওরা ভীষণভাবে চেষ্টা করছে।
হ্যাঁ, চেষ্টা? চেষ্টা কাকে বলে? চেষ্টা নয়, চেষ্টা শব্দটাকে আমি ঘৃণা করি। আমার রেজাল্ট চাই, রেজাল্ট, রেজাল্ট।
আচ্ছা, আপনি একটু শান্ত হন।
সরি দাদা।
বাবা, আরেকটা কথা, কিছুদিন আগে অনুকেও সেই একই জঙ্গলে যেতে দেখা গেছে।
ভগবান ভালো করুন আমাদের অনু।
মিশ্রি, আমি তোমায় কিচ্ছু হতে দেবো না। আমি থাকতে তোমার কিচ্ছু হবে না। তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে। তোমার কিচ্ছু হবে না আজকে, কিচ্ছু হবে না। মিশ্রি, তোমার ভয় করছে না তো? মিশ্রি,
নিজের ভাগ্যকে দেখছেন অর্জুন, ভয় তো লাগতেই পারে না। জালটা কেটেই দাও না, ঝামেলা তাড়াতাড়ি মিটে যাবে।
না না না।
মা গো, দেখো ওরা যেন সুস্থভাবে ফিরে আসে।
সবাইকে নয়, শুধু অনু আর অর্জুনকে।
পূর্ণিমা, কিন্তু মিছরিও তো।
নাম করো না ওর। ওর জন্যই আমরা ওই ঘরে বন্দি হয়ে গেছিলাম, ওর জন্যই আমাদের অর্জুনের জীবন বিপন্ন।
আজকে যদি পুজো হয় তাহলে শুধু অনু আর অর্জুনের নামে, ব্যাস এইটুকুই বললাম।
পূর্ণিমা, শিবের সঙ্গে মাতা পার্বতীর, শ্রীরামের সঙ্গে যেমন মাতা সীতার, তেমনি অর্জুনের সঙ্গে মিছরির নাম জড়িয়ে আছে।
Stop, please stop.
ওদের দুজনকে ভাগ্য এক করেছে, তুই কেন নিজের মর্জি মতোই?
কারণ এই বাড়িটা আমার দিদি, আর এখানে ভাগ্য নয় আমার কথা চলে। দাও এটা।
তুই ছাড় এটা। তুই অনেক কাণ্ড ঘটিয়েছিস, তার বেলা কিছু নয়। হ্যাঁ, তুই ছাড়, ছাড়, আমাকে দে।
এই পুজোটা অনু আর অর্জুনের নামে হবে।
আমি বলছি আমাকে দে।
দেখো মা, তোমরা এরকম।
প্রতাপ চুপ, তুই ওখানেই চুপচাপ দাঁড়া, কেউ কোনো কথা বলবে না।
কোথায় গেল ওরা দুজন?
ওখানেই দাঁড়াও, দাঁড়াও আমি বলছি, না হলে আমি গুলি করে দেবো ওকে। নিজেদের অস্ত্র নিচে ফেলে দাও, ফেলে দাও।
তোমরা সবাই এবার জেলে যাবে।
পালাও।
মা, মাসি, কি করছেন আপনারা দুজন? কি করছেনটা কি? অর্জুন, মিছরি, অনু তিনজনই এই পরিবারেরই সন্তান, আর তিনজনই এই মুহূর্তে জঙ্গল, বন্য পশু আর গুন্ডাদের মাঝে আটকে আছে। ঈশ্বর না করুন, যদি তিনজনের মধ্যে কারোর কিছু হয়ে যায় তাহলে কষ্ট তো আমরা সবাই পাবো, তাই না? কেন বুঝতে চাইছেন না আপনারা?
তুমি হয়তো ঠিকই বলেছ বৌমা, আরতি তিনজনের নামেই হবে।
কোথায় পালাচ্ছিস? হ্যাঁ, কোথায় যাবি তুই? তোকে তো আমি জেলে পাঠিয়েই ছাড়বো।
ছাড়ো আমার হাতটা, ছাড়ো বলছি,
তোকে তো আমি ছাড়বই না। বিদ্যা আন্টির লকেট?
ছাড়ো, ছাড়ো আমাকে।
এই লকেটটা তোর কাছে কি করে এলো বল? এই লকেটটা কি করে এলো তোর কাছে?
বলবি কি বলবি না? বল সত্যিটা কি? মিথ্যে তো তোর কাজে আসলো না। এবার তাড়াতাড়ি সত্যিটা বল, নাহলে পুলিশের থেকেও খারাপ অবস্থা আমি তোর করব।
ছাড়ো আমার হাত, ছাড়ো।
বল, এটা আমার বিদ্যা আন্টির লকেট, এটা তোর কাছে কি করে এলো? তুই ওনার ব্যাপারে কিছু জানিস? বল।
হ্যাঁ।
অনু, হে দেবী মা, অনেক অনেক ধন্যবাদ, ও ভালো মতো ফিরে এসেছে। তুই একদম ঠিক আছিস তো? আরে অর্জুনের পিছন পিছন জঙ্গলে যাওয়ার কি দরকার ছিল? তোর যদি কিছু হয়ে যেত। আর অর্জুন কোথায়?
অনুমা, অর্জুন আর মিছরি ঠিক আছে তো?
আরে বলো না।
ওর সমস্ত মিথ্যে শেষ হয়ে গেছে পিসি, এবার ও আর কি বলবে?
অর্জুন দাদা,
মিছরি, অর্জুন,
অর্জুন দাদা, তুমি ঠিক আছো তো?
মিছরি, অনেক অনেক ধন্যবাদ, তোরা একদম ঠিক আছিস।
কোথায় ছিল ওরা এতক্ষণ?
ভগবানের অশেষ কৃপা, সবাই ঠিক আছে।
ও ভালো না থাকলে আমাদের অনুর উপর মিথ্যে অভিযোগ কে দিত?
আজ কোনো অভিযোগ করা হবে না দিদা, শুধু সত্যিটাই বলা হবে, প্রিয়ার সত্যি। আপনার মনে আছে যখন বাড়িতে বাঘ ঢুকে এসেছিল, তখন অর্জুনের ছোটবেলার বন্ধু অর্জুনকেই সামনের দিকে ঠেলে দিয়েছিল। যখন বিদ্যা আন্টি ছবিতে কাঁদছিলেন, তখন প্রিয়া নিজের মাকে কাঁদতে দেখেও বাড়িতে থাকেনি।
ঠাম্মি, এই সমস্ত কি?
এটা তোর মায়ের চোখে জল শোনা।
ব্রিজ আঙ্কেলের যখন রক্তের প্রয়োজন ছিল, তখন কিন্তু প্রিয়া নিজের বাবাকেই রক্ত দেয়নি।
বাবা জীবনকে রক্ত তার অংশ দেবে, তার নিজের মেয়ে আমাদের অনু।
আমি রক্ত দিতে পারবো না।
আপনারা জানেন কেন? কারণ ও অর্জুনের ছোটবেলার বন্ধু নয়।
কি?
বিদ্যা আন্টি মোটেও ওর মা নয়, আর ব্রিজ আঙ্কল মোটেও ওর বাবা নয়। ও শুধু প্রিয়া, ও আপনার আসল অনু নয় দিদা।
আরে ওই মিছরি, মাথায় লেগেছে নাকি?
তোমার জ্ঞান আছে? তুমি কি বলছো মেয়ে?
সত্যি, যেটা বলা যতটা কঠিন ততটাই প্রয়োজনও।
যদি ও অনু না হয়ে থাকে তাহলে অনু কে?
আমি আমি আপনার আসল অনুকে নিজের সঙ্গে নিয়ে এসেছি। ওই হলো আসল অনু, আর এটা হলো তার প্রমাণ।
আরে এ তো আশ্রমের মেয়েটা।
এটাই অনু বড় দিদা।
এই মেয়েটা, ও তো আমাকে মারার চেষ্টা করেছিল। ও আমাদের অনু কি করে হতে পারে?
বাহ, মিথ্যে কথা বলার জন্য ওকে কত টাকা দিয়েছিস তুই বল?
টাকার লোভী তুই প্রিয়া, আমি নই। ওই হলো আসল অনু, আর এটা হলো তার প্রমাণ।
এটা এটা তো বিদ্যার লকেট।
হ্যাঁ বড় দিদা, আপনি জানেন এটা আমি কোথায় পেয়েছি?
যার এই লকেটটা সে আমার মা।
হে ভগবান, তুই তুই আবার মিথ্যে বলছিস তাই না?
আমার এই মিথ্যেতে কি লাভ হবে? আমি সত্যি বলছি। আমার শুধু এইটুকু মনে আছে, যখন আমি ছোট ছিলাম তখন আমার মা আমাকে এই লকেটটা দিয়েছিল।
তার মানে কি প্রিয়া এতদিন ধরে সবাইকে বোকা বানাচ্ছিল? আসল অনু এ, ও নয়। চলো আমার সঙ্গে চলো।
বাহ, আজ তো তুই সমস্ত লিমিট ক্রস করে ফেলেছিস মিছরি। আজ পর্যন্ত তুই শুধু মিথ্যে কথা বলতিস, কিন্তু এখন তো মিথ্যে সাক্ষী আর মিথ্যে প্রমাণও বানাতে শুরু করেছিস। আসল লয়ার তো তুই রে মিছরি।
আর তুমি, তুমি যে নকল অনু, তার কি?
আজ পর্যন্ত আমার কথা শোনার মতো কেউ ছিল না, কিন্তু আমার ভাগ্যটা মিথ্যে জীবনযাপনের জন্য আমাকে বাধ্য করেছিল। যদি মিথ্যে জীবনে কিছু সত্যি হয়ে থাকে সেটাই লকেট, যেটা আমার মা আমাকে দিয়েছিল, যার থেকে আমি আলাদা হয়ে গেছিলাম।
আর ওর মা বিদ্যা আন্টি ছিলেন।
আমি জানি এই সত্যিটা তোমাদের জন্য অ্যাকসেপ্ট করাটা কঠিন, একটু সময় নিয়ে নাও, কিন্তু আজ থেকে আসল অনু এই বাড়িতেই থাকবে।
দিদি, তুমি এই মিছরির কথায় চোখ বন্ধ করে ভরসা করা কবে বন্ধ করবে?
আরে যে চোখ থাকতে অন্ধ সে কি করে বুঝবে যে আমি দেখতে পাচ্ছি কিনা? নিজের চোখটা খুলে দেখ সত্যিটা।
কোন সত্যির কথা বলছেন মাসি আপনি? এ কি আমাদের আসল অনু নয়?
হ্যাঁ সেটাই, ও বাড়িতে এসেছে, ওকে কোনো হাসপাতালে নিয়ে গেছিস? ওকে কোনো চেক আপ করিয়েছিস? আরে ওই যে কি যেন টেস্টটা করিয়েছিস কি? আরে নামটা কি?
D N A test.
D N A, এই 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 টেস্টটা করিয়েছিস কি? টেস্টে প্রমাণ হলো অনু নয় তখন?